হ্যালো এভরিওয়ান, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আজকে ভিডিওটা শুরু করছি আমার মায়ের ছাদ বাগান থেকে। যেহেতু সামনেই শীত পড়ে যাচ্ছে আর এখন প্রায় অক্টোবর মাসের শেষ, সেজন্য মা আগের সপ্তাহে বেশ কিছু বীজ লাগিয়েছে শীতের সবজির। আর দেখো কি ছোট ছোট তার থেকে গাছ বেরিয়েছে। প্রতি বছরই শীতের আগে মা এরকম কিছু বীজ লাগায়, সেখান থেকে ভীষণ ভালো সবজি হয়। আগের বছর মা একটা শিম গাছ লাগিয়েছিল আর তার থেকে এত শিম হয়েছিল যে গোটা শীতকাল আমাদের আর বাজার থেকে শিম কিনতে হয়নি। তারপরে তো ধরো ধনে পাতা, টমেটো এগুলো তো হয়ই। আর এগুলো জানো তো কলমি শাকের বীজ, আমি আগে কখনো দেখিনি, এই প্রথমবার দেখলাম। আর এই গাছগুলোর কথা মনে আছে, সে স্কুলে যাওয়ার সময় রাস্তার ধারে হয়ে থাকতো। অনেক বছর পর গাছগুলোকে দেখে বেশ ভালো লাগলো। বিকেলবেলার দিকে যখন মা গাছের পরিচর্যা করে, আমি আর বোনও চলে আসি ছাদে মায়ের একটুখানি হেল্প করার জন্য। আর এদিকে ও যখন দেখছে যে আমি ওর ভিডিও করছি, মুখটা দেখো কেমন করছে। আজকে বিকেলবেলায় এসেছি, তবে আজকের আকাশটা দেখো, শরতের আকাশ সকাল হোক বা বিকেল দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। মা এদিকে লেগে পড়েছে মায়ের শিম গাছের মাচাটাকে একটু ঠিকঠাক করে নিতে, আর এদিকে ও দাঁড়িয়ে আছে দেখো। সারাদিন যদি ওর এইসব এক্সপ্রেশনে ভিডিও করা যায় তাও মনে শেষ হবে না। এই সাদা গোলাপ প্রথমবার আমাদের ছাদে ফুটলো, দেখতে যেমন ভারী মিষ্টি তেমন এর গন্ধ, চারিদিকে গন্ধে একদম মম করছে। দাঁড়াও তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই। এই যে মুকুল ভর্তি আম গাছটা দেখছো, এটা ওই বছর তিন চারেক আগে মা এনে লাগিয়েছিল ছাদে একটা টবে। এটা ওই বারো মাসে যে আম গাছগুলো হয় সেগুলো। এত সুন্দর আম হয় এতে, আর হয় ভীষণ মিষ্টি। যখন এই গাছটাতে আম হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সিনেমাতে, টিভিতে বা কোনো ছবিতে যেমন আকাশ দেখি, ঠিক দেখো আজকের আকাশটা ঠিক তেমনই লাগছে। আর এদিকে এর কাণ্ড দেখো, মা ওকে গাছে জল দিতে বলেছে আর ও ওইদিকে খালি একটা মগ নিয়ে এখান থেকে জল তুলে ওখানে গাছে জল দিচ্ছে, এই রকম করে দেখাচ্ছে। এত বড় হয়ে গেল, কদিন পরে কলেজে যাবে, তবু ওর এই ছেলে মানুষগুলো গেল না। গতকাল তো কালী পুজো গিয়েছে, আর আজকে আমরা একটু বাড়ির থেকে দূরের ঠাকুরগুলো দেখতে যাব। তবে এখন নয়, বাবা অফিস থেকে বাড়ি আসবে তারপরে ওই খাওয়া দাওয়া করে সবাই মিলে রাত্রের দিকে বেরোবো। সেই জন্য বোন আমি সবাই মিলে তাড়াতাড়ি করে গাছে জলগুলো দেওয়া কমপ্লিট করছি। আর এই যে বোতল দিয়ে টবগুলো দেখছো, এগুলো আমি, মা, বোন সবাই মিলে বাড়িতে যে বোতলগুলো ছিল সেগুলো কেটে কেটে টব বানিয়েছি। জানো তো ছোটোবেলায় যখন মা টিফিনের জন্য টাকা দিত, আমি বেশিরভাগ দিন ওই বিলেতি আমড়া মাখাগুলো কিনে কিনে খেতাম। আমার এত ভালো লাগতো, সেই জন্য মা এই আমড়া গাছটা ছাদে লাগিয়েছে। আর এই আমড়া গাছটা থেকে জানো তো প্রচুর আমড়া পাই। এই যে এখানে দুটো আমড়া বেশ বড় হয়েছে, দাঁড়াও মাকে জিজ্ঞাসা করি ছিঁড়বো কিনা। যদি বলে ছিঁড়তে তাহলে এটাকে ভালো করে মাখিয়ে খাওয়া যাবে। তবে একটা কথা মানতেই হবে, বাড়িতে যতই আমরা মাখিয়ে খাই না কেন, সেই স্কুলের দিনে টিফিনের টাকা বাঁচিয়ে লুকিয়ে লুকিয়ে বন্ধুদের সাথে ভাগ করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা ছিল। দেখতে দেখতে দেখো বিকেলটা কি সুন্দর কেটে গেল। আর ইনি এখানে আমার হাত থেকে বাঁচার জন্য বসে আছে, তাই ওকে বলছি চ নিচে তাড়াতাড়ি যাই, সন্ধে জেলে লাইটগুলো জ্বালাতে হবে। যেহেতু আমাদের পাড়াতে কালী পুজো হয়, প্রত্যেকটা বাড়ি খুব সুন্দরভাবে কম বেশি টুনি লাইট দিয়ে সাজানো হয়। এত সুন্দর লাগে চারিদিকটা দেখতে। এই শিম গাছটাতে শিম হয়েছে, কিন্তু দেখো দু একটা শিমে আবার পোকাও ধরে গেছে। গাছটাতে ওষুধ দিতে হবে। দুটো তিনটে শিম বড় হয়েছিল, সেই জন্য সেগুলো তুলে নিলাম, তার সাথে দুটো আমড়া। আজকে দুপুরে মা এই জলপাইয়ের আচারটা বানিয়েছে। আমি খুব একটা টক জাতীয় খাবারের ভক্ত নই, আমার আবার একটু মিষ্টি মিষ্টি খাবার পছন্দ, কিন্তু আমার বোন ও আবার একটু টক জাতীয় খাবার ভালোবাসে। তাই মা ওই দুজনের মন রাখার জন্য টক মিষ্টি একটা ব্যালেন্স করে আচারটা বানিয়েছে। উপর থেকে নিচে এসে দেখি এই আচারটা, তাই আর লোভ সামলাতে না পেরে চামচে করে একটুখানি খেয়ে দেখি অসাধারণ হয়েছে খেতে। আর সামনে তো শীতকাল আছে, শীতের দিকে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু আচার খেতে আমার খুব ভালো লাগে, সেই জন্যই মা এই আচারটা বানিয়েছে। আজ এক কাণ্ড হয়েছে, বোনের সাথে রান্নার সাথে তেমন একটা সম্পর্ক নেই, তবে হ্যাঁ, যখন ওর মাথায় ভূত চাপবে যে আমি রান্না করব, তখন যাই হয়ে যাক না কেন, যেমনই হোক না কেন, ও সে রান্না করেই ছাড়বে। ফ্রিজে খানিকটা চিকেন ছিল, আর ইউটিউব থেকে নিশ্চয় কোনো রেসিপি দেখে মাথার পোকাগুলো নাড়া দিয়েছে, আর সেই সমস্ত পোকা নিয়ে চলে এসেছে রান্নাঘরে রান্না করতে। আর রেসিপির নাম আমি বলবো না।
রেসিপিটার নাম বল। চিকেনের দফা রফা।
প্রথমত চিকেনের রেসিপির নাম শুনে তো আমি, মা আর বাবা তিনজন মিলে এত হাসি হেসেছি, আমাদের চিকেনে পেট না ভরুক মন ভরে গেছে ওর নাম শুনে। নামটা যে কোথা থেকে কীভাবে জোগাড় করে এনেছে ওই জানে। চিকেনটা দেখতে মোটামুটি ভালোই হয়েছে, তবে হ্যাঁ, মাঝে মাঝে আমার কাছে আসছে, মায়ের কাছে আসছে আর বলে যাচ্ছে দেখ তো ঠিক আছে কিনা, দেখ তো ঠিক আছে কিনা। তবে একটা কথা মানতেই হবে, ও যে হঠাৎ করে হলেও রান্নাটার প্রতি ইন্টারেস্ট দেখিয়েছে, এতেই আমরা ভীষণ খুশি। ঘরে সবাইকে আমাদের জিজ্ঞাসা করতে গিয়েছিল মাংসটা ঝোল রাখবে কিনা, সেই পরিমাণ জল দিয়ে এবার আমাকে ডাকছে দেখার জন্য। তৈরি হয়ে গেছে আমাদের চিকেনের দফা রফা। আমি জানি না এটা খেয়ে আমাদের অবস্থা কতটা দফা রফা হবে, তবে দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে। রাতের খাবার নিয়ে বসে পড়েছি সবাই মিলে। প্রথমবার রান্নার নাম শুনে যতটা অবাক হয়েছিলাম, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। সবথেকে বড় কথা, প্রথমবার রান্নায় ও যে নুন মিষ্টি ঝালের পরিমাণটা এত সুন্দরভাবে ব্যালেন্স করেছে, এটার জন্য কিন্তু ওকে অ্যাপ্রিসিয়েট করতেই হবে। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ওই সাড়ে নটা দশটা মতো বাজে, সবাই মিলে রেডি হয়ে বেরিয়েছি ঠাকুর দেখতে। আজকে আমরা বাড়ি থেকে একটু দূরের ঠাকুরগুলো দেখব, সেই জন্য একটা টোটো বুক করে নিয়েছি। আর সেই কাকুই আজকে আমাদের সমস্ত প্যান্ডেলগুলো ঘুরে ঘুরে দেখাবে। এখন রাত্রি দশটা বাজলেও কেমন ভিড় দেখেছো? এই প্যান্ডেলটা হয়েছিল আমাদের বাড়ি থেকে একটু দূরে, তবে ভীষণ সুন্দর। এটা পুতুল নাচের ওপরে গোটা থিমটা করেছিল। রাত্রি দশটার সময় গিয়েও মোটামুটি ওই দশ পনেরো মিনিট মতো লাইন দিতে হয়েছিল। আমরা এখন লাইন দিতে দিতে প্যান্ডেলের কাছে চলে এসেছি। আর ওই যে দূরে দেখো, ওই হাতটার সাথে চারটে পাঁচটা দড়ি বাঁধা আছে, আর তার নিচে ঝোলানো আছে কিছু পুতুল। এই প্যান্ডেলের মেন থিমই ছিল পুতুল নাচের ওপর।
ভীষণ সুন্দর ইনোভেটিভ, যেমন থিম তেমন প্যান্ডেলটা অসাধারণ লাগছিল। আর ভেতরে গোটা প্যান্ডেলটা জুড়ে ছিল এইরকম ছোট্ট ছোট্ট পুতুল নাচ, আর মণ্ডপের যে প্রতিমাটা ছিল সেটাও ছিল অসাধারণ। এই গোটা প্যান্ডেলটা জুড়ে ছোট্ট ছোট্ট পুতুলগুলো এরকম নেচে নেচে বেড়াচ্ছিল, এত সুন্দর লাগছিল কাছ থেকে। আমার মনে হয় খুব সম্ভবত এগুলো ইলেকট্রিকের মাধ্যমেই চলছিল হয়তো। সব কিছু মিলিয়ে অসাধারণ ছিল আমাদের প্রথম প্যান্ডেলটা। এরকম কুলফি আমি প্রায় মেলাতে দেখতে পাই, কিন্তু আগে কখনো খাওয়ার সুযোগ হয়নি, তাই ভাবলাম আজকে একটু টেস্ট করে দেখা যাক। কিন্তু টেস্ট করে যেটুকু বুঝলাম ওই একবার ট্রাই করার জন্য ঠিক আছে। এরপরে আমরা গেলাম দ্বিতীয় প্যান্ডেলে, আর প্যান্ডেলের নাম শুনেই তো বুঝতেই পারছো এই থিম বেশ ভয়ানক হতে চলেছে। আর আমি, মা আর বোন যেহেতু ভূতে বেশ ভয় পাই, সেজন্য আমরা আর প্যান্ডেলের ভেতরে যাইনি। আর বাইরে থেকে এই মণ্ডপের সমস্ত কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা অ্যানাউন্সও করছিল যারা ভূতে ভয় পায় তারা যেন ভেতরে না যায়, সেজন্য বাবা একা গিয়ে ঘুরে এসেছে। তবে হ্যাঁ, এই প্যান্ডেলের চারিপাশে এত সুন্দর লাইটিং করেছিল, বাইরে বসে বসে সেগুলো দেখতেও কিন্তু বেশ লাগছিল। এরপরে চলে এলাম তৃতীয় প্যান্ডেলে। এই প্যান্ডেলে ছিল সব থেকে বেশি ভিড়, আর এই প্যান্ডেলের থিমও ছিল খুব সুন্দর। মানুষ, পশু পাখি, গাছপালা সবার জন্যই যে মুক্ত জীবন কতটা আনন্দের তা সম্পূর্ণভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই প্যান্ডেলটার মধ্যে। প্রচুর ছোট্ট ছোট্ট খোপ, তার মধ্যে ছোট ছোট কিছু প্লাস্টিকের কিছু আসল এরকম পাখি রাখা ছিল। আর এই ছিল প্যান্ডেলের প্রতিমাটা। এই ধরনের প্যান্ডেল আমি আগে কখনো দেখিনি, সেজন্য এই প্যান্ডেলের ভাবনাটা আমার খুব ভালো লেগেছে। আর এইদিকে যে পাখিগুলো দেখছো এগুলো কিন্তু সব আসল পাখি ছিল। বাইরে থেকে প্যান্ডেলটা দেখতে ঠিক এইরকম লাগছিল, যেহেতু খোলা আকাশের নিচে ছিল ভীষণ সুন্দর লাগছিল প্যান্ডেলটা। এবার আমরা যে কটা ঠাকুর দেখতে এসেছি তার মধ্যে বেশিরভাগই করেছে ভূতের থিমের উপরে। আসলে কালী পুজো তো ভূতের থিমের উপরেই করার, তো সেই জন্য সেই সমস্ত প্যান্ডেলে যেহেতু আমরা আর ঢুকিনি সেই জন্য তার ভিডিও করা হয়নি। তবে বাদবাকি যে কটা প্যান্ডেল দেখেছি প্রত্যেকটা ছিল অসাধারণ। সব কিছু দেখে ওই মোটামুটি এখন বারোটা মতো বাজে, এখন ফিরছি বাড়িতে। তবে যেহেতু পাড়ার পুজো, পাড়ার এখন চারিদিকে এত সুন্দর আলো হয়ে রয়েছে যে মনেই হচ্ছে না রাত্রি বারোটা বাজে। এদিকে মাইক বাজছে, এদিকে চারিদিকে আলোয় আলোকিত হয়ে রয়েছে, একদম অন্যরকম একটা পরিবেশ তৈরি হয়েছে। বাড়ি এসে ফ্রেশ হয়ে চলে এসেছি ছাদে। এই বছর বাবা কিছু বাজি এনে দিয়েছে, সেগুলোই পোড়াবো বলে। সত্যি কথা বলতে বাজি পোড়ানোর ভক্ত আমি খুব একটা নই, কারণ এই বাজি পোড়ানোর পর এত পরিমাণে ধোয়া হয় সেগুলো দেখে আমার নিজে থেকেই আর ইচ্ছা করে না। কিন্তু এবছর বোনের খুব ইচ্ছা ছিল বাজি পোড়ানোর। ছোটোবেলা থেকে যেহেতু আমি বাজি পোড়াতে ভালোবাসি না, সেজন্য বাজি আনাও হতো না। কিন্তু এবছর যেহেতু ওর ইচ্ছা ছিল তাই বাবাকে বলেছিলাম অল্প কিছু নিয়ে আসতে। তাই আমাদের ওই এক প্যাকেট মতো রং মশাল আর ওই কিছু ওই চটপটি বাজি এনে দিয়েছিল। মা বাবা এখন ঘুমিয়ে পড়েছে, আমি আর বোন চলে এসেছি বাজি ফাটাতে। প্রথমে আমরা সব বাজি নিয়ে গিয়েছিলাম ওপরের ছাদে, কিন্তু ওখানে এত হাওয়া দিচ্ছে ভালো করে বাজি জ্বলছে না, সেজন্য চলে এলাম নিচের ছাদে। আর ওর আনন্দ দেখো, খুব আনন্দ পেয়েছে এবছরও বাজি ফাটিয়ে। আমিও তার সাথে সাথে একটা রং মশাল জ্বালালাম। সব কিছু মিলিয়ে এবছরের কালী পুজো ভীষণ ভালো কাটলো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো। কে কেমনভাবে কালী পুজোতে মজা করলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করো। সবাই খুব ভালো থেকো। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।